বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সমস্ত স্তরের কর্মচারী এবং স্পেশালি পার্শ্ব শিক্ষক এবং আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে যারা কলকাতায় যে ডাক দেওয়া হয়েছিল কলকাতার কর্মসূচি লাস্ট তেইশে এপ্রিল যারা এসছিলেন, লাস্ট ছয়ই ডিসেম্বরের কর্মসূচিতে যারা পার্টিসিপেট করেছিলেন এবং যারা জেলায় জেলায় ডিপিও এবং ডিএম ডেপুটেশনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতেও জেলা স্তরে যারা পা মিলিয়েছিলেন, এই আপডেটটা শুধুমাত্র তাদের জন্য। যারা বাড়িতে বসে ওই ভাতা বৃদ্ধির খবর শোনা পাবলিক যারা রয়েছেন তাদের জন্য নয়। এবং তাদেরকে বলা হচ্ছে যদি টাইম পাস করার থাকে তবেই ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ না দেখলেও চলবে বা নাও দেখতে পারেন আর কি। তো শুধুমাত্র আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে যারা পার্টিসিপেট করেছিলেন, যারা অংশগ্রহণ করেছিলেন কর্মসূচিতে, তাদের জন্যই আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। দেখুন, আজকে যেটা বিষয় বিষয় হচ্ছে আজ বুধবার, আপনারা সকলেই জানেন সর্বশিক্ষা সমগ্র শিক্ষা পক্ষ থেকে বলা হয়েছিল, এসপিডি বলেছিলেন তেইশ তারিখের যে ডেপুটেশন কর্মসূচি, সেই কর্মসূচিতে যে সাত দিন সময় দিন এবং সাত দিনের পর ফিডব্যাক রিপোর্ট জানানো হবে। দাবিপত্র তো বহু সময় দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয়, কি হচ্ছে না হচ্ছে, আদৌ কিছু হবে কি হবে না, এই রিপোর্টিংটা হবে সাত দিন পর আমরা জানাবো আমরা কি করতে পারলাম। এটা আধিকারিকের স্টেটমেন্ট ছিল এবং সেই স্টেটমেন্ট আপনারা সকলেই জানেন, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব তারা জানিয়েছিলেন যে এসপিডি সাত দিন সময় নিয়েছেন। তো সেই সাত দিনের শেষ আজকে খবর পাওয়ার কথা দুপুরবেলার পরে সম্ভবত, কারণ আমরা গতকালকে আমরা বঞ্চিত ফোরামের রাজ্য নেতৃত্ব মাননীয় মনোরঞ্জন মণ্ডল মহাশয়ের সাথে ফোনে কথা বলেছিলাম এবং তিনি আমাদের ক্লিয়ারলি জানিয়েছিলেন যে আগামীকাল আমরা বিকাশ ভবন, আগামীকাল অর্থাৎ আজকের যে বুধবার, তারা বিকাশ ভবন আসবেন এবং কি হচ্ছে না হচ্ছে সরাসরি সেখান থেকে আমরা বার্তা দেব। এই বিষয় নিয়েই বন্ধুরা আজকের আমাদের আলোচনা। অনেকেই এই বিষয়টা নিয়ে অলরেডি নেগেটিভ প্রচার করা শুরু করেছে। আপনারা তো সকলেই জানেন, যারা বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শোনে বা রাস্তার কর্মসূচির সমালোচনা করে তারা অলওয়েজ নেগেটিভ ছাড়া তো আর কোনো অপশন নেই। দেখুন, সবার সবাই এখানে অতি পণ্ডিত, সবাই এখানে অতি বুদ্ধিধারী, বুদ্ধি কেউ কম নয়, এমনিতেই শিক্ষক দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করছে, তো এখানে বুদ্ধির অভাব নেই। এবং নেতা মোটামুটি সমগ্র শিক্ষায় যদি আমরা নেতার কথা বলি, আমাদের যে সার্ভে, আমরা একটা সার্ভে করেছিলাম যে কত সংগঠন এবং কত নেতা আছে। সংগঠন হাতে গোনাই আছে পাঁচটা ছটা সাতটা আটটা আপ টু দশটা আপনারা ধরে নিতে পারেন, কিন্তু নেতা আপনাদের জানিয়ে রাখি প্রায় দশ হাজারের উপরে আছে। ছোটোখাটো মাঝারি সেজো মেজো নানান সাইজের নেতা আছে।
বিভিন্ন জেলায় নেতা আছে, তবে সবথেকে বেশি নেতা আছে আপনার নদিয়া জেলাতে। নদিয়া জেলা হচ্ছে নেতার খাদান। তারপর কলকাতা, দক্ষিণ কলকাতা, সেখানেও অনেক নেতা আছে, জেলা স্তরেও ছড়িয়ে ছিটিয়ে আছে। তো নেতা মোটামুটি দশ হাজারের উপরে আছে এই সমগ্র শিক্ষায়। কিন্তু এই দশ হাজার নেতার মধ্যে মোটামুটি হাতে গোনা কিছু সংগঠন এবং নেতৃত্ব যারা অলওয়েজ কর্মসূচির মধ্যে থাকে এবং মোটামুটি কিছু না কিছু কাজ তারা করতে থাকে দাবি আদায়ের জন্য। দেখুন, একটা বিষয় তো পরিষ্কার, রাজ্য সরকার কিছু না দিলে, কিছু না করলে এবং পজিটিভলি কিছু সদর্থক ভূমিকা যদি তারা গ্রহণ না করে, অর্থাৎ আমার হাতে মেশিনারি আছে, আমার হাতে ক্ষমতা আছে, আমার হাতে টোটাল রাজ্যটা আছে, আমি যদি মাইন্ডসেট আমার করা থাকে যে আমি এদেরকে কিছু দেব না, তাহলে আপনি রাস্তায় পড়ে থাকুন, ডিগবাজি দেন, গড়াগড়ি খান, অনশন করুন, রিলে করুন, ডেপুটেশন, মানে যা ইচ্ছা খুশি আপনি করুন, টেন্ট লাগিয়ে বসে থাকুন। দেওয়ার যদি মানসিকতা না থাকে আপনার কিছু করার নেই। কিন্তু সাইলেন্টলি বাড়িতে বসে শুধুমাত্র ইউটিউব দেখার থেকে কিছু করা অনেক বেটার। তো সেই নেতৃত্ব এবং সেই সংগঠনের কথাই আজকে আমরা বলছি, যার নাম আমরা বঞ্চিত ফোরাম, যে প্ল্যাটফর্মের মধ্যে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার একাধিক সংগঠন একত্রিত হয়েছেন এবং এক জোটে তারা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের কাছে বারংবার দৃষ্টি আকর্ষণ করছেন যে আমাদের কিছু করুন, অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, আর এই বেতনে চলছে না, কিছু একটা বাড়ান। আপনি তো সবার বাড়াচ্ছেন, যারা অযোগ্য তাদেরও ভাতার ঘোষণা করেছেন, আমাদের কেন বঞ্চনা আমাদের সাথে? তো এই বিষয়টাকে সামনে রেখে তারা অরাজনৈতিকভাবে রাজ্য সরকারের পজিটিভলি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে কন্টিনিউ। আমরা লাস্ট লাস্ট ওয়ান ইয়ার ধরে আমরা দেখছি বিভিন্ন কর্মসূচির মধ্যে তারা আছে। অনেক সময় তাদেরকে সমালোচনার শিকার হতে হচ্ছে সাধারণ প্যারাটিচার বা এই যে দশ হাজার নেতা যাদের কথা বললাম আমরা, যার বিষয়ে আলোচনা করলাম, এই দশ হাজার নেতা দ্বারা অনেক সময় তাদেরকে সমালোচনাও করতে হচ্ছে। এবং এই আমরা বঞ্চিত ফোরামের একটা বিষয় আপনারা দেখেছেন, এরা কিন্তু ছবির পাবলিসিটি করে না, সেলফি পাবলিসিটি করে না। বিকাশ ভবন গেলাম, সেখানে এসপিডির দপ্তরের বাইরে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আপনাদের জানিয়ে রাখি, বিকাশ ভবনের যে সেক্টর, শিক্ষামন্ত্রী যেখানে বসেন, আপনারা চাইলে ইজিলি শিক্ষামন্ত্রীর যে যে রুমে শিক্ষামন্ত্রী বসেন তার যে বাইরে ওয়েটিং রুম রয়েছে, সেখানে আপনারা খুব ইজিলি যেতে পারেন। মানে শিক্ষামন্ত্রীর যেখানে নেম প্লেটটা লাগানো আছে, সেটা আপনারা গিয়ে সেখানে সেলফি তুলতে পারেন। একটু যদি চেষ্টা করেন, একটু কষ্ট করেন, সেটা করা যায়। তো এই ধরনের ছবিও পাবলিশ পাবলিসিটি আজকাল হচ্ছে, আপনারা দেখেছেন বিভিন্ন নেতা ছবি দিয়ে টিআরপি বাড়ানোর চেষ্টা করছে। কিন্তু সাধারণ যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেন বা মোটামুটি অ্যাক্টিভ যারা পার্শ্ব শিক্ষক, তারা জানে, বোঝে সমস্ত বিষয়গুলো।
তো বন্ধুরা, আজ সেই দিন যে দিনে আজকে এই রিপোর্ট আসার কথা, অনেকেই মনে মনে হয়তো আশায় বসে আছেন, অনেকে হয়তো নেগেটিভ প্রচার করা শুরু করে দিয়েছেন যে কিছুই হবে না। দেখুন, আলটিমেটলি রেজাল্ট নেগেটিভও আসতে পারে, কারণ একজন আধিকারিকের কোনো ক্ষমতা নেই বেতন বৃদ্ধি করার বা কোনো নিজের থেকে কিছু করার। একজন আধিকারিক শুধুমাত্র প্রপোজালটাই দিতে পারে, তিনি প্রস্তাবটাই দিতে পারে, তার বাইরে সিদ্ধান্ত নেওয়ার, সিদ্ধান্ত গ্রহণ করার তার কোনো ক্ষমতা নেই। শিক্ষামন্ত্রীর যেখানে কোনো ক্যাপাসিটি নেই শিক্ষা দপ্তরে, বিকাশ ভবনে, সেখানে সমগ্র শিক্ষার একজন আধিকারিক তার কতটুকু ক্যাপাসিটি থাকবে সেটা আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারেন। কিন্তু তিনি জানাবো বলেছেন, সাত দিন সময় নিয়েছিলেন, কি রিপোর্ট আজকে আসছে। অনেক দিন থেকে তো ফাইলের গল্প আপনারা শুনেছেন, এই টেবিল ওই টেবিল, মুখ্যমন্ত্রীর দপ্তর, নবান্ন, অর্থ দপ্তর, গ্রিন সিগন্যাল, অনেক ধরনের খবর শুনেছেন। তো সেই বিষয়গুলো নিয়েও যদি কিছু পজিটিভ রিপোর্ট থাকে, আদৌ কিছু ভেতরের যদি কোনো বিষয় থাকে, তিনি অর্থাৎ কিছু একটা আজকে তিনি জানাবেন, হবে কি হবে না এটাও একটা ব্যাপার। দেখুন, এত কর্মসূচি হচ্ছে, রাজ্য সরকার আদৌ কি করতে চাইছে, কি প্ল্যানিং আছে, সমগ্র শিক্ষার কর্মচারীদের নিয়ে কি তাদের চিন্তাভাবনা রয়েছে, এটাও জানা দরকার সবার। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকে আমাদের চ্যানেলে আমরা খুব শীঘ্রই বিস্তারিত ফাইনাল আপডেট আমরা নিয়ে আসব। তাই যারা এই চ্যানেলকে ফলো করেন কন্টিনিউ, যারা কর্মসূচিতে অংশগ্রহণ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন। আমরা চেষ্টা করব সরাসরি বিকাশ ভবন থেকে আজকের কি হচ্ছে না হচ্ছে, এসপিডি কি জানালো, এই রিপোর্ট নিয়ে আসার কথা। আবার অনেকে বলছেন আজকে এসপিডি নাকি থাকবেন না, দীঘায় প্রোগ্রাম আছে, এই ধরনের খবর আসছে। এসপিডি না থাকলেও তার বিকল্প থাকে দপ্তরে, সেটা আপনারা জানেন। তো যাই হোক, থাকা না থাকাটা ফ্যাক্টর নয়, রিপোর্টিং, ফিডব্যাক রিপোর্টটাই হচ্ছে আসল কথা। আমরা চেষ্টা করব আমাদের চ্যানেলে সেই তথ্য তুলে ধরার। এবং যারা বাড়িতে বসে ইউটিউব চ্যানেলে রোজ ভাতা বৃদ্ধির খবর শুনতে ব্যস্ত এবং যারা আশায় বসে থাকেন যে আজকের খবরটা হয়তো সত্যি হতে পারে, তো তাদের কাছে আমরা একদম শেষে এটাই বলবো যে ওই আশায় বসে থাকবেন, খবর হয়তো সত্যি হবে না। কারণ খবর সেদিন সত্য হবে যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন। আর তিনি এই মুহূর্তে কি ভাবছেন, তার কি পরিকল্পনা রয়েছে, কি চাইছেন, সেই সেই রিপোর্টিংটাই আজকে জানার কথা। আমরা চেষ্টা করব আজকে এই সমস্ত বিষয় নিয়ে কনফিউশন যেটা আছে যে রিপোর্ট কী আসছে, আমাদের চ্যানেলে আমরা পাবলিশ করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।